প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, ssc 26,000 চাকরি বাতিল সত্যি একটা খুবই দুঃখজনক ঘটনা, যেটা সুপ্রিম কোর্টের রায়। যেহেতু কেসটা অনেক দিন থেকেই চলছিল, কী রায় হবে এই নিয়ে কিন্তু সবারই মনে প্রশ্ন ছিল। অবশেষে কিন্তু সেই রায় হয়েছে। রায় হওয়ার পরেও আপনারা সবাই দেখেছেন যে কীভাবে প্রতিবাদ করছেন যোগ্য অযোগ্য প্রার্থী বাছাইয়ের জন্যে। এমনকি একটি ভিডিওতে দেখলাম যোগ্য অযোগ্য আলাদা করে ভাগ করা হয়েছে, যেখানে যোগ্যদের কাছে, যাদের কাছে একটা কাগজ দেখছিলাম ছিল, সেই কাগজ যাদের কাছে আছে তারা নিজেরাই বলছে যে কাগজ যেহেতু আমাদের কাছে আছে আমরা হচ্ছে যোগ্য। অপর সাইডে দেখছিলাম অনেকের কাছে সেই টোকেন বা কাগজ নেই, তারা হলো অযোগ্য। এই নিয়ে কিন্তু তাদের মধ্যে হাতাহাতি হয়, বচসা শুরু হয়। কিন্তু এই দিনেই মাননীয় মুখ্যমন্ত্রী Mamta বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, যেখানে চাকরির প্রার্থীদের নিয়ে, যারা চাকরি হারিয়ে ফেলেছে অলরেডি, মাস্টারমশাইদের নিয়ে, দিদিমণিদের নিয়ে একটি বৈঠক করেছেন। সেই বৈঠকে কি বলেছে আপনাদেরকে দেখাতে চলেছি, আপনারা দেখুন।
যা যা তথ্য দেওয়া দিয়েছিলাম, তারপরেও আমাদের এই অবস্থা। আমাদের স্কুলগুলো কি অপরাধ করেছে? আমাদের স্কুলের বাচ্চাগুলো, আমি আমার সাবজেক্টের একজন মাত্র টিচার, এইরকম সিঙ্গেল সাবজেক্টের টিচার এখানে অনেক আছে। আজকে সেই স্টুডেন্টগুলোর কি হবে? শাস্তিটা কাকে দিল, কাকে দেওয়ার কথা, আর কতজন মানুষ পেল? আমরা যারা 20,000 যারা যোগ্য, কিছু অযোগ্যের জন্য তাদের সবাইকে ফেলে দিল। 20,000, শুধু আমরা 20,000 নয়, প্রত্যেক একজনের পিছনে আরও 5 জন, আর তার পিছনে আমাদের স্কুলের বাচ্চারা। আজকে হাহাকার করছে সবাই যে আমরা পরের মাসে খাবো কি, আমাদের বেতনটা আসবে তো, আমাদের সমাজে সবাই বলবে না তো যে দেখো কত টাকা দিয়ে চাকরিটা পেয়েছিলিস। আমার ফেসবুক গ্রুপে লিখেছে, কিরে কত টাকা দিয়ে চাকরিটা পেয়েছিলিস, আমার ন্যায় বিচার কোথায়? আমি সুপ্রিম কোর্টে গিয়েছিলাম আমার ন্যায় বিচার দেওয়ার জন্য, আমি ন্যায় বিচার চাইছি, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার ন্যায় বিচার চাইছি। আপনি যেভাবেই হোক, যে করেই হোক আমাদের ন্যায় বিচার পাইয়ে দিন, আমরা নইলে মারা পড়বো। আমাদের এই একটি, আমরা হয়তো অনেকে অনেক চাকরি পেয়েছিলাম কিন্তু যাইনি। আমি নিজে অনেকগুলো চাকরি পেয়েছিলাম, কিন্তু আমি এটাকে ভালোবাসি। আমি IT থেকে ছেড়ে এসেছি কারণ আমি একজন শিক্ষক হতে চেয়েছিলাম। এরকম অনেকে আছে যারা অন্যান্য জব ছেড়ে এসেছে, কি না তারা শিক্ষকতাটাকে বেছে নিয়েছে। আমাদের কি দোষ একটাই যে আমরা 2016-র SLST পরীক্ষার্থী, কি করে সবাইকে বলে অল আর ফ্রড? আপনারা বাঁচলেন না কেন? অল আর ফ্রড মানে জানেন?
আজকে যখন আমি আবার স্কুল পাড়ায় বেরোবো তখন আমাকে বলবে, কিরে কত টাকা দিয়েছিলিস, কিরে কাকে ধরেছিলিস? আমি কাকে বলবো, কার কাছে এই কথাটা বলবো? আমি সুবিচার চাই, চিৎকার করে করে বলছি, আমি সুবিচার চাই। আমার যোগ্যতায় পাওয়া চাকরিটা ফিরে পেতে চাই, আর কিছু চাই না, আর কিছু চাই না। নমস্কার সবাইকে।
সত্যি আমাদের বলার কোনো ভাষা নেই। আমার চোখে জল এসে যাচ্ছে, মানে আমি আমার।
বন্ধুরা, ভিডিওর মাধ্যমে আপনারা দেখেছেন যারা চাকরি হারিয়েছেন তারা বক্তব্য রাখতে রাখতে কিন্তু কেঁদেও ফেলেছেন এবং নতুন করে কিন্তু আর একটি মোড় চলে আসতে চলেছে। জানি না এই 26,000 চাকরির মধ্যে যোগ্য অযোগ্য কীভাবে বাঁচা সম্ভব। এবং এটা তো আপার প্রাইমারি ছিল, এরপরে প্রাইমারি সেটারও কিন্তু রায় দিতে চলেছে, সেই নিয়েও কিন্তু বিরাট ঝামেলা হতে পারে। সেখানে চাকরির বাতিলের যে নোটিশ সেটা যদি আপনারা দেখেন প্রায় 50 থেকে 60 হাজার চাকরি কিন্তু বাতিল হতে পারে, এমনই কিন্তু খবর উঠে আসতে চলেছে। এটা কিন্তু পরবর্তীতে আপনারা পাবেন। যদি প্রাইমারি যখনই রায় ঘোষণা হবে আপনারা কিন্তু এমনই খবর পাবেন যেখানে আপার প্রাইমারির থেকেও কিন্তু অনেক বেশি চাকরি বাতিল করতে চলেছে। এবং এর ফলে যেটা হবে, যেটা হচ্ছে যে প্রাইমারি স্কুলগুলো আছে টোটালি কিন্তু পড়াশোনা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, যেহেতু অনেক চাকরির প্রার্থী চাকরি হারাবে। তবে এখানে একটি কথা আমি বলতে চাই, যে ঘুষ দিয়েছে এবং যারা ঘুষ নিয়েছে দুজনেই কিন্তু অপরাধী। যারা যোগ্য তারা অবশ্যই তারা যে যোগ্য তারা অবশ্যই যেন যোগ্য সম্মানটুকু পায়, তারা যেন চাকরি ফিরে পায়, সেই চেষ্টা যাতে রাজ্য করতে পারে। আমরা সবাই তার জন্যে যোগ্যদের পাশে থাকবো। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যোগ্য অযোগ্য চেনাটা খুবই মুশকিল। তো আপনারা মতামত দিন কীভাবে কি করা যায়। পাবলিকের মতামত, যারা সাবস্ক্রাইবার আছেন, যারা ভিউয়ার আছেন, যারা ভিডিও দেখছেন, অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্ট করবেন। আপনাদের মতামত খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি বন্ধুরা ভিডিওটা আপনারা দেখেছেন।
এবং ভিডিওটা দেখে আপনাদের মতামত কমেন্টসে কমেন্ট করবেন। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।
আমরা যখন আমাদের যোগ্যতার পরীক্ষা দিয়ে আমরা যখন গভর্নমেন্টের কাছ থেকে আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পেয়েছিলাম, আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারে লেখা ছিল, এই ব্যক্তি যদি নিজে কোনো অপরাধ করে তবেই তার চাকরি যাবে। কিন্তু আমরা কোনো অপরাধের সঙ্গে যুক্ত ছিলাম না, আমরা কোনো অবৈধভাবে নিযুক্তির সঙ্গে যুক্ত ছিলাম না, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদেরই চাকরি গিয়েছে, আমাদেরই অধিকার হরণ হয়েছে, আমাদেরই জীবন জীবিকা বিপন্ন হয়েছে। আজ আমরা দেখেছি যে সুপ্রিম কোর্টেও আমাদের ন্যায় বিচার পেলাম না।
শতাংশ আস্থা রয়েছে, তাকে যেন সারা জীবন আমি শ্রদ্ধা করে যেতে পারি।
একটি ছোট্ট কথা আপনাদের বলি, 2 মিনিটের একটি লিখিত অংশ। মাননীয় মুখ্যমন্ত্রী Mamta বন্দ্যোপাধ্যায়ের দিকে আমরা আজ তাকিয়ে আছি। তিনি সেই অভিভাবক যিনি আমাদের, যিনি আপনাদের দিশা দেখাতে পারেন, যে দিশা একই সঙ্গে মানবিক এবং আইনানুগ হয়ে এই ক্রান্তিকালে বাতিঘর হয়ে উঠবে। আপনাদের চোখের জল আমাদের সবার চোখকে সিক্ত করে চলেছে, আপনাদের হাহাকার আমাদের বিদীর্ণ করে চলেছে, আমরা ঘুমোতে পারছি না। অন্যদিকে কিছু হিংস্র মানুষ বাংলাকে বিপদে ফেলে আপনাদের পথে বসিয়ে বাংলার সম্মান ভুলুণ্ঠিত করে আজ উল্লসিত। বাংলার মুখ কালো করাই তাদের জীবিকা। আজ আমাদের সেই দিন যখন চোখ মুছে মাথা তুলে ধ্বংসস্তূপ থেকে উঠে দাঁড়াতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি ভারতবর্ষের শ্রেষ্ঠ মানবিক মুখ্যমন্ত্রী। তার প্রমাণ কন্যাশ্রী থেকে লক্ষ্মী ভাণ্ডার পর্যন্ত পরিব্যাপ্ত হয়ে আছে। আপনার মানবিকতাই হলো সেই সুপ্রিম কোর্ট যা আমাদের সবার চোখের জল মুছিয়ে দিতে পারবে। নমস্কার, ধন্যবাদ।
আপনারা প্লিজ একটু শান্ত হয়ে বসুন।
সংকটের মধ্যে এনে দাঁড় করিয়েছেন। ভাববেন না আমরা এটাকে ভালোভাবে মেনে নিতে পেরেছি। আপনাদের শোকে আমাদের হৃদয়ও পাথর হয়ে গেছে। আপনাদের শোকে আমরা মানবিক মানুষ, মনে রাখবেন, আমাদের রক্ত যেমন আছে, মাংস যেমন আছে শরীরে, আমাদের হৃদয়ে কিন্তু পাথর নেই। এবং তাই একথা বলার জন্য আমাকে জেলেও ভরে দেওয়া যেতে পারে, কিন্তু I don't care. আমি মনে করি মানুষ যখন বিপদে পড়ল, সে লাল কি সাদা কি হলুদ বা সবুজ আমার দেখার দরকার নেই। তাদের পাশে দাঁড়িয়ে তাদের অহংকার, তাদের মর্যাদা, তাদের সম্মান, তাদের অস্তিত্ব, তাদের অস্মিতা সব কিছু ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আমরা কেউ অস্বীকার করতে পারি না। আমি দেখছিলাম পুরো কেস স্টাডি করে, আমার সাথে অনেক ভাইস চ্যান্সেলররা এখানে আছেন, আপনাদের সাপোর্ট দিতে এসছেন। তেজিমালা গুরুমনাগ, এমনকি দার্জিলিং থেকে এসছেন vice chancellor professor Dipankar Kar vice chancellor, Amiya Kumar Panda vice chancellor, Rupkumar Barman vice chancellor, professor Sourin Bandyopadhyay vice chancellor, professor Gautam Ghosh vice chancellor. এছাড়াও ডিপ্রাইভ টিচার অ্যাসোসিয়েশনের আজারউদ্দিন হালদার, পায়েল মিশ্র, ধীতিশ মণ্ডল সহ সুভদ্রা আবুল বাশার, বিখ্যাত নলিনী বেরা সহ আমার সহকর্মীরা সহ সকলে এখানে আছেন। চিফ সেক্রেটারি নিজে এখানে আছেন, মনোজ পন্ত। আমার এখানে এডুকেশন মিনিস্টার আছে, এডুকেশন সেক্রেটারি আছে, আমার এখানে আরও 5-6 জন মিনিস্টার আছেন। আমি আপনাদের বলবো, যারা যোগ্য, যারা বঞ্চিত হয়েছেন, আসুন আমরা দুটো ভাগে ভাগ করি। এখনো পর্যন্ত সুপ্রিম কোর্ট আমাদের জানাতে পারেনি কারা যোগ্য আর কারা অযোগ্য। আইনে বলা আছে 9,000, 10,000 people can go scot free, but one innocent cannot be punished. এটা হচ্ছে আইনের প্রিন্সিপাল। 2022 থেকে খেলা শুরু করেছিল, একটা নোংরা খেলা। চাকরি দেওয়ার ক্ষমতা নেই, চাকরির কারার যাদের ক্ষমতা আছে তাদের আমি ধিক্কার জানাই। আপনাদের একটা জিনিস বুঝতে হবে, কোনটা মুখ আর কোনটা মুখোশ। কারা যাত্রাপালার মাধ্যমে আপনাদের ভুল বোঝাচ্ছে। রাজ্য সরকার সর্বতোভাবে প্রচেষ্টা নিয়েছিল। প্রথমে সিঙ্গেল বেঞ্চে, আমি যদি মিথ্যে কথা বলি আপনারা আমাকে ধরিয়ে দেবেন, কারণ আপনারা সকলে এর সঙ্গে অবগত আছেন। প্রথমে অভিজিৎ বাবুর বেঞ্চে, সিঙ্গেল বেঞ্চে একাদশ দ্বাদশ শ্রেণী বাতিল করে দেওয়া হয় লিস্ট। তারপরে ডিভিশন বেঞ্চে অন্যান্যদেরটা সবটাই করা হয়।
এবং সিবিআইকে কেসটা দেওয়া হয়। আমরা সিবিআইকে নন কোঅপারেশন করিনি, আমরা বলেছিলাম বাছুন কে যোগ্য আর কে অযোগ্য। যদি কেউ অযোগ্য হয় তথ্য প্রমাণ দিয়ে প্রমাণিত করতে পারেন, নিশ্চয়ই গভর্নমেন্ট মানে ssc সেটা মেনে নেবে, আমার মানতে কোনো আপত্তি নেই। কেউ যদি কোনো ভুল করে থাকে তার দায়িত্ব আমরা কেন নেব? আমরা চাই কোনো যোগ্য ব্যক্তি যেন চাকরি না যায়, এটা আমরা অলওয়েজ চাই। কিন্তু ব্যাপারটা কিভাবে বলা হচ্ছে, বলছে 26-এ ভোটে পরাজয় হলে আমরা চাকরি করে দেবো। যারা বলছেন আমি একটা কথা আপনাদের বলি, তারপরে আপনাদের কথায় আমরা কি করতে পারি আমি আসবো। তার কারণ কদিন ধরে আমাকে প্রচণ্ডভাবে, যে মানুষটা জানে না কি হয়েছে, যে মানুষটা কোনো ব্যাপারে আমি চ্যালেঞ্জ করে বলছি, আমি আমার জীবনে জেনে শুনে কোনো পানিশমেন্ট কাউকে দিইনি এবং মনে রাখবেন জেনে শুনে কারো চাকরি খাইনি। তাই অনেক বদহজম হওয়া সত্ত্বেও আমি সিপিএমের একটারও চাকরি খাইনি, যারা 34 বছর অনেক অন্যায় করে গেছে। কারণ আমি বলেছিলাম বদল চাই, বদলা নয়। কিন্তু তার মানে এই নয় তুমি গিয়ে কেন অ্যাপ্লাই করলে। ফার্স্ট কোয়েশ্চেন আমার, whether Bikash Bhattacharya will be isolated or not politically. This is my first question. CPM has to answer why he is cancelling all this list. আজকে বাইরে আমার নামে বড় বড় কথা বলছো, আমি তো করিনি, আমি তো চাকরিগুলো দিয়েছিলাম, আমার সরকার দিয়েছিল। একটা দুটো কাজ করতে গেলে ভুল হতে পারে, সে ভুল সংশোধন করে নেওয়ার জন্য তুমি প্রশাসনকে সময় দাও, তা তো তোমরা দাওনি। Right to make blunders, Netaji Subhash Chandra Bose বলেছিলেন ভুল করাটাও একটা অধিকার, যদি কারো ভুল হয়ে থাকে সেই ভুলটাকে সংশোধন করার দায়িত্ব কার? কোর্ট যদি প্রশাসনকে দিত, কোর্ট নিশ্চয়ই কোর্টের কথা মেনে প্রশাসন সে কাজটা করতে পারত। তারপরে গেল ডিভিশন বেঞ্চে, সব বাতিল। আমার মনে আছে সঙ্গে সঙ্গে আমি এডুকেশন ডিপার্টমেন্টকে বললাম, সব ভালো ভালো লয়ার দিয়ে 2024-এ আমি দুর্গাপুরে মিছিল করছি ইলেকশনের সময়, তখন হঠাৎ খবর পেলাম যে, তখন কি খবর পেলাম শুনুন, যাদের ভালো লাগবে না তারা নিজেদের জায়গা মতো থাকতে পারেন, আমার কোনো অসুবিধে নেই, বাট যেটা দরকারি সেটা আমার বলতে হবে। আমার কথা আমি সারাক্ষণ গালাগালি খাবো, আর আমার কথা আমি কাউকে বলতে পারবো না ভাই বোনেরা আমার, তা কি হয়? আমরা তো সবাইকে ডেকেছি, যার ইচ্ছে থাকবেন, যার ইচ্ছে শুনবেন, যার ইচ্ছে গ্রহণ করবেন, যার ইচ্ছে বর্জন করবেন, গণতান্ত্রিক অধিকার সবার আছে। কিন্তু মনে রাখবেন, মানুষ যখন বিপদে পড়ে তাকে ধৈর্য ধরে শুনতে হয়।
বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী এবং চাকরির প্রার্থীদের যে আবেদন, যে কষ্ট, যে বেদনা, যেগুলো বলছিল, ভিডিওর মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন। বিস্তারিত ভিডিও আরও দেখুন। এবং বন্ধুরা আপনারাই বলুন এখানে যোগ্য অযোগ্য বাছাই করা কি সম্ভব? আপনারা কমেন্টসে অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আপডেট আসবে তখনই কিন্তু কেএমসি, বিশেষ করে কেএমসি মসজিদে তখনই কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।